নমস্কার বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে সকালে ঘুম থেকে উঠে অগ্নি দেখে তার ফোনে কথার অনেকগুলো মিসড কল। তা দেখে অগ্নি কথাকে ফোন করে আর বলে, কি রে, তুই এতগুলো মিস কল দিয়েছিস, তুই জানিস না আমি দেরি করে ঘুম থেকে উঠি? মানে গোবরডাঙ্গা থেকেও আমাকে ডিস্টার্ব করা তোর আজ গেল না। এরপর কথা অগ্নিকে বলে, আচ্ছা শুনুন না পাচক মশাই, আমাকে তো ওই বিচ্ছেদের কাগজে সই করতে হবে, তাই আমি ভাবছি গোবরডাঙ্গা থেকে গুহবাড়ি যাব, গিয়ে আজ ওখানে আমি সই করে দেবো আর আপনার বউকেও দেখে নেব। শুনেই তো এবি অবাক হয়ে যায় আর হিচকি তুলে আর বলে, বউ? তখন কথা বলে, হ্যাঁ আমি আপনার বউয়ের সাথেই তো দেখা করবো। তখন এবি বলে, না না তোকে আসতে হবে না। কথা এ থেকে মনে মনে ভাবতে থাকে যে পাচক মশাই এরকম কেন ব্যবহার করছে। তারপর ফোনে পাচক মশাইকে বলে যে পাচক মশাই আমি তো বেরিয়ে পড়েছি আর কর্তা দাদুর জন্য গুঁড়ো নিয়ে নিয়েছি। এই বলে কথা ফোনটা রেখে দেয়। আর অন্যদিকে দেখা যায় যে কথা আসবে ভেবে এভির তো হিচকে উঠে যায়, সে তো হিচকে ছুটে কাউকে কিছু বলতেই পারছে না। কায়দা কানুন টিম সবাই জিজ্ঞেস করলে যে কি রে তোর কি হয়েছে, এভি তো কিছুতেই বলতে পারে না। এরপর এভি বলে যে আমার একটা মেয়ে দরকার। সবাই তো হয়ে যায়, বলে মেয়ে মেয়ে মানে কি? তারপরে আবার এভি বলতে থাকে, হ্যাঁ আমার একটা মেয়ে দরকার। এরপর অঙ্কিত খাতা কলম নিয়ে বসে যায় যে মেয়ের কেমন কেমন মেয়ে প্রয়োজন এভির। বলতে থাকে যে হাইট, ওয়েট, ফর্সা না কালো, কেমন লাগবে আমাকে বলতো। তখন এভি বলে, না না ঠিক মেয়ে নয়, বউ লাগবে আমার। এটা শুনতে পেয়ে যায় সঞ্চিতা। সঞ্চিতা বলে, হ্যাঁ কি রে তোর বউ লাগবে মানে? কথা তো তোর বউ, আবার কি বউ? তখন এভি পরিষ্কার করে সবাইকে বলে যে কথা গোবরডাঙ্গা থেকে আসছে আর ওর বউকে দেখতে চায়। তো এটা শুনে সবাই একটু চিন্তায় পড়ে যায়। সবাই ভাবতে থাকে যে কোথা থেকে বউ পাবে। তখনই অঙ্কিতের মাথায় একটা বুদ্ধি আসে আর বলে সবাইকে যে বউ পেয়ে গেছি। তারপর প্রত্যেক দিকে তাকিয়ে বলতে থাকে যে বউ ফর্সাও রয়েছে। প্রত্যয় তো বুঝতে পেরে যায় যে অঙ্কিত ওকে বউয়ের কথা বলছে। তো প্রত্যয় সঙ্গে সঙ্গেই বলে, না না আমি বিগ বউয়ের বউ হবে তোরা ভাবলি কি করে, আর তাছাড়া আমার তো গোফও রয়েছে, এটা হয় নাকি কখনো? প্রত্যয় বলে, না না আমার এখানে থাকা যাবে না, এখান থেকে আমাকে চলে যেতে হবে, বলা নেই, এদের বিশ্বাসও করা যায় না। এরপর প্রত্যয় যে বেরোতে যাবে তখন ঋতু চলে আসে আর ঋতুকে দেখে তো সবাই ঋতুকে বলে, ঋতু তখন বলে যে হ্যাঁ কোনো ব্যাপার নয়, আমি তো আছি, প্রত্যয় সরকারের গোফের দায়িত্ব এখন আমার। এরপর দেখা যায় যে প্রত্যয় সেলুনে যায় দাড়ি কামানোর জন্য, তো সেখানে ঋতুও যায়। এরপর ঋতু নিজেই প্রত্যয় দাড়িটা কামাতে শুরু করে। তারপর বলে যে প্রত্যয় বলে যে কি ব্যাপার তোর হাত এত নরম নরম লাগছে কেন, তুই কি কোনো ক্রিম ট্রিম মাখিস নাকি? আর প্রত্যয় চোখ তুলে তো চোখ খুলে তাকালে দেখে যে ঋতুকে দেখে বলে, কি ব্যাপার আপনি? তখন ঋতু বলে, হ্যাঁ আমি আপনার দাড়িটা কামিয়ে দিই। এরপর ঋতু প্রত্যয়ের গোঁফটা কেটে ফেলে। আর প্রত্যয় যখন চোখ খুলে দেখে যে আয়নায় ওর গোঁফ নেই, তখন তো খুব রেগে যায়। নিতাইয়ের উপর চিৎকার চেঁচামেচি করতে থাকে, বলে তুই আমার গোঁফটা কি করেছিস, কোথায় নিয়ে গিয়েছিস, আমার গোঁফটা এনে দে। এরপর দেখা যায় যে কথা তো গুহবাড়ি চলে এসছে আর মনে মনে ভাবতে থাকে যে এই প্রথম আমার এই বাড়িতে ঢুকতে এতটা অপরিচিত মনে হচ্ছে। আর সবাই বলে, কি ব্যাপার কথা তুমি এসেছো? তখন বলে হ্যাঁ, কথা বলে হ্যাঁ আমি এসেছি, আর দেরি করে তো লাভ নেই, সই তো করতেই হবে বিচ্ছেদ ব্যাপারে।
আর পাচক মহাশয়ের হবু স্ত্রীকেও দেখা হয়ে যাবে। এরপর কথা যখন এভির দিকে তাকিয়ে থাকে তখন কথা মনে মনে বলতে থাকে, ওই মানুষটা তো তোমার নয়, তাহলে তুমি কেন ওর দিকে তাকিয়ে আছো কথা কলি? এরপর মুখে বলে সবাইকে যে ওনার সাথে তো আমার আর যোগাযোগ থাকবে না, কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ রাখবে তো। এরপর আগামী পর্বে দেখা যায় যে প্রত্যয় তো এখনও আসেনি, অন্য বউ কোথা থেকে দেখা করবে সেটাই ভাবছিল, তখনই কথা ওখানে এসে পড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।